হাউরি না, হ্যাঁ হ্যাঁ রে দেখে কয়, হ্যাঁ রে দেখে কয় দিলাম খোপে কোনে এখন বাইরে রিয়া।
এই নেন ধরেন।
জামাই শাশুড়ির দেয়া হাঁস জামাই খাই, জামাই দুইটা রান একজনের দিলে তো হইবে না।
আর
রাত দশটা পনেরোর শুভেচ্ছা সবাইকে। ট্যুরে বের হয়েছি। সো আসলে আগামী তিন দিন কিন্তু আমরা বোটেই থাকবো। আর এখন বর্তমানে সময়টা একদম শীতের শেষ সময়। সো এখন রাত দশটা পনেরোর সময় হঠাৎ করে মনে পড়লো যে একটা হাঁস আর কি যেন হাঁস আর রুটি পিঠা হইলে খারাপ হইতো না।
রুটি
তো যেই চিন্তা সেই কাজ, এখন হচ্ছে হাঁস আর রুটি পিঠা লাগবে। তো যাক, এখন হাঁস পাবো কোথায় এই নদীর মাঝে? আমরা কিন্তু নদীর মাঝে, এবং আমাদের বোটটা হচ্ছে কেবলই আমরা এখানে এসে নোঙর করলাম। তো এখন এত রাতে হাঁস কই পাবো কই পাবো? অবশেষে জামাই মিয়া তার কোনো এক শাশুড়ির কাছে ফোন দিয়ে ফোন দিয়ে যোগাযোগ করে হাঁস একটা ম্যানেজ করছে।
জামাই মারতেও পারে এই রাইতে।
এখন হচ্ছে তারা সেই হাঁসের অভিযানে যাইবে আর কি। যাই পারবো তো যাই আনতে, না আবার না আবার
আল্লাহ ভরসা।
ভাই
না মোর
মহিলারা লড়াইয়া,
ভাই ভাই
না মোর হাওড়ি মোর
হ্যাঁ
মুই কিন্তু আর লাগ যাইতে পারবো না।
কিছু করবে না।
যাওয়া তো লাগবে আপনারই।
মহিলা গো পিডান পিডান এই খোপে কোন ধরে দেবে বোঝেন না এটা একটু কেমন লাগে না?
রাত দশটা পনেরো মানে ভাবা যায় রাত দশটা ষোলো এখন যাইবে এরা হাঁস আনতে। কোনো এক মহিলা, জামাইয়ের কোনো এক শাশুড়ি, সে তার খোপ থেকে হাঁস বের করে ধরে তারপর দিবে।
হ্যাঁ খোপে দেবে সবাই মহিলা গো
এখন তোমার এই শাশুড়ির কাছে কি ক্যামেরা নিয়ে যাওয়া যাবে?
হ্যাঁ যাওয়া যাবে না, হেমনে যাওয়া যাবে না, না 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 হেমনে যাওয়া যাবে না ভাই তো,
হ্যাঁ
দেখছেন এ তো যাও দেব না।
না হেমনে যাওয়া যাবে না।
আচ্ছা তাহলে যাও, তাহলে তোমরা যাই হাঁস নিয়ে আসবা।
মোরা আসলো ইয়েই হ্যাঁ ফেরতে
আর শাশুড়িকে রুটি পিঠে বানিয়ে দিতে পারবে না? পারবে বোঝেন কি?
রুটি ফিরা না, রুটি ফিরা এইটা এইটা
যাক, শাশুড়ি তো জামাই কইলে দিতেও পারে, দিতেও পারে।
দিতেও পারে, জামাই না, জামাই তো দিতে পারে।
আর নাইলে তো ভাত আছে, আর নাইলে ভাত আছে।
হয় ভাত হয় হয়
তো যাও যাও, যান আপনি যান জামাইয়ের সাথে,
ল।
হয় মুই মুই পিছে পিছে
তাই হাঁসটা নিয়ে আসেন।
আর আমি তো আগেই থাকবো, আপনি আমার লগে থাকবেন।
আপনি আগে যান কেন এই যাইতে কেন মাথা দিয়ে ঘুমাইছে।
আসলাইম না রাইতে, আরে কিচ্ছু করবে না, হাউরি জামাই লাগে কিচ্ছু করতে পারবে না।
আর গ্রামের মহিলারা
জামাই মনে করেন জামাই যদি বড়টা ধরে লই যায় কিচ্ছু করতে পারবে না, খুব সুতো জায়গায় হলে কিছু করতে পারবে না।
জামাই বলে কথা না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 আস্তে।
হ্যাঁ হ্যাঁ আমি
এই যাত্রায় বাঁচাইলে আল্লাহ, আর যাবো না মুই।
তবে তবে একটু তাড়াতাড়ি আইয়েন, আমরা ঘুমানোর আগে।
আচ্ছা।
সো ওনারা গেছে এত রাতে হাঁস আনতে, আমি জানি না কি হয়, আল্লাহ ভালো জানে। যাই হোক, যেহেতু জামাইয়ের শাশুড়ি হয়তো বা ব্যবস্থা করতে মানে পারতেও পারে আর কি। আপাতত তো আর কিছু করার নাই, এখানে বসে বসে ঝিমেই। আর এই বোটটা হচ্ছে একটা ভুলার বোট, মানে ভুলো ধরে বেশ মানে চওড়া একটা বোট। মোটামুটি এটাতে বসে মানে আমার ওইটার চেয়ে একটু শান্তি বেশি ফিল মনে হইতেছে। তো এখানে বসে বসে নিশির খাই আর কি, আর অপেক্ষা করি। আপনারাও সাথেই থাকেন, দেখি তারা কতক্ষণ নাগাদ আসতে পারে আমাদের কাছে।
Two thousand years later.
ও ভাই রাসেল ভাই আছেন আপনি?
ও হে আইছে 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 আইছে
ভাই ইজ্জত তো গেলে তো জামার পিনে একটু রইছে।
হ্যাঁ তাই জামাই বললে এ আসনি আইছে, দেখছেন নি অবস্থা?
এখন কয় এই দুই এই রাইতে এই মহিলা হে কয় কি, হে কয় কয় এই রাইতে আইসো আসনেতে এত তোমারে দেখে সেনে দেখে জামাই হাউরি না।
জামাই মানুষ না, দেন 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 আগাই দেন আগাই দেন।
হ্যাঁ হ্যাঁ রে দেখে কয়,
এই নেন ধরেন।
হো হো, তবে চিনি হাঁস, চিনি হাঁস আসছে, ছয় ছোট্ট সাইজ চিনি হাঁস।
হ্যাঁ রে দেখে কয় দিলাম খোপে করে এখন বাইরে রিয়া।
এখন এই এই রুবেল ভাই, এই হাঁস কবে কি রান্না বাড়া করে খাওয়াইবেন?
আল্লাহ যে ইয়া দেখবে না নে ভাই, এখনই দি মনে হয় অ সময় লাগবে না।
এখনই পারবেন?
হ্যাঁ পারবো মনে এই রাইতে তো না আসি জোগাড় করতেছি, রানতে পারবো না কা ভাই।
চিনি হাঁস, চিনি হাঁস, হ্যাঁ রান্নাটা সমস্যা না, ধরেন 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 ধরেন,
হ্যাঁ রান্দার সমস্যা না।
এ ম্যা বুঝছেন, চাইলাম বড় আনতে, বড় আনলে হ্যাঁ আবার মুইতেই খামো কি
হ্যাঁ হ্যাঁ আরে দেখছেন এই বিনে বড়টা আনে নাই, এ ছোট লইছে নাইতে না।
এর লেগে আনতে সব হিসাব হিসাব আছে না।
আপনি ছোটটা আনেন বড়টা আনেন কেন তো গুনে বাসি, এই যে বড় কথা।
বড় বিষয়
আর ম্যা কে কেন দেবে কেটা, আমি থাকতে হ্যালে আর মাইয়া
হ্যাঁ না কেন দেবে কেডা? এ মিয়া আপনি একটা কাম করেন।
না না, আমার জামার কিন্তু এই নেটওয়ার্ক খুব ভালো জানেন, কোন বাড়ির কোন মহিলার ক্ষোভে হাঁস আছে, মানে বিশেষ করে আমাদের ফিশ ভ্যালিতে যে আপনারা অনেক সময় অনেক অর্ডার দেয় হাঁস, তারপর দেশি মোরগ, দেশি মুরগি, একদম সব জামাই কালেক্ট করে।
হয় হয় হ্যাঁ নেট ভালো হয়, এই আশা আছে। হ্যাঁ হ্যাঁ জামাই কেন এই পিন্নি নেট
এর জন্য আমার এক লাখ আমার কোনো প্যারাই নেই, অর্ডার হলে জামাইয়ের কাছে ফরওয়ার্ড, সে তার মতো করে ঠিকই মুখের অ্যারেঞ্জ করে আইনা অমুকের খোপে আছে অমুকের খোপে আছে আইনা দিতে পারে।
জামাই দে রে, জামাই পারে। হ্যাঁ এনে দিতে রে হেই তি রাইতি আর জোগাড় করতেছে।
যাই হোক,
হ্যাঁ
একটা চাক্ষুষ প্রমাণ দেখাই দিলাম আপনাদেরকে যে আমাদের সোর্সিং কতটা স্ট্রং।
হ্যাঁ
হাতে
তাহলে কাজ শুরু করি না?
হয়।
ময়লা লাগছে না, আটটা ধুই লই আজ দেখছি না হবে।
বিসমিল্লাহ আল্লাহু আকবার।
ও কি করতেছ তুই?
মাথা
আইয়ে যে ধরলেই পাতিল দিয়া, কে তুমি? Who are you?
মজাই কমে না।
ও ভাই ওকে কে সে?
I am I am Mirza
হ্যাঁ তাই তুমি মিজান ভিডিও?
যে
ও দেখেন ওই যে আমাদের মুসলমান মাছ রান্না করা ছিল, আইসে খাওয়া শুরু করে দিয়েছে। যাই হোক, আর কি হয়েছে আপনার? কি হয়েছে দেবেন?
এটা দিমু, হ্যাঁ গরম
ও কাজ তো আগেই ফেলাইছেন, কিন্তু বেশিক্ষণ নাই। ও জামাই মিয়া, জামাইয়ের হাসিটা দেখছেন নি? একালে মনে হয় বাড়ালি মিডিয়া অরিজিনালটা।
জামাই থাকতে কোনো সাহসই নাই, জামাই থাকতে কোনো সাহসই নেই।
হ্যাঁ কোনো সাহসই নেই। এখন মিজান, তুমি এই হাঁসের ঘ্রাণ পাইলা কোত্থেকে সেইটা বলো। হ্যাঁ
ওই আমার শুটকির বাসায় বইয়া।
তাই আচ্ছা, বলা হয় না মিজান কিন্তু এখন মানে শুটকি ব্যবসায়ী, তার একটা শুটকির ফার্ম আছে। সো আপনারা যারা হচ্ছে নির্ভেজাল একদম ওই যে অথেন্টিক শুটকি চান তারা মিজানের সাথে যোগাযোগ করতে পারেন। আর কেমন চলে তোমার ব্যবসা, কেমন চলে এবছর?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছে খুব ভালো যাইতে আছে মোটামুটি।
ভালো যাইতেছে? আচ্ছা আচ্ছা, নতুন ব্যবসায়ী সেই হিসেবে ভালো গেলে আলহামদুলিল্লাহ বেশ ভালো। চুল সেরা ক্লিনিং চলছে। হ্যাঁ মানে দেখেন কি সুন্দর তিনটা চারটা লাইট জ্বালাইয়া এরপরে হচ্ছে তিন চারজনে মিলে একটা একটা করে পশম তুলতেছে।
ওরা দিছি
পোড়া দিয়েছেন? আ আ তা রান্না রান্না করে পুড়িয়ে লাইবেন? হ্যাঁ
রান্নার আগে
তাই আমি রান্না করবেন খাবো, পড়লে লাভ কি বুঝলাম না।
ওর লাভ আছে ভাই, নাইলি
আসলে বেসিক্যালি আমাদের অঞ্চলে এভাবে হাঁস সেকা না দিয়া খাওয়ার কোনো সুযোগই নেই, কেউ রান্নাই করবে না হাঁস সেকা না দিয়ে অ্যাটলিস্ট। হ্যাঁ, তো যে কারণে আমরা সেই সেকাটাই দিচ্ছি। সো এই হচ্ছে হাঁস, দেখেন কি সুন্দর করে একদম ক্লিন করা হয়েছে, হ্যাঁ চকচকে ঝকঝকে করা হয়েছে। তো কি করবেন এখন?
কাটছিলাম ভাই, ধান দেন থামো।
তাই কাটিং টু ফিটিং শুরু হয়ে যাচ্ছে, দেন তাইলে করেন।
হ্যাঁ
অবশেষে মানে দীর্ঘ প্রতীক্ষার পরে আমাদের হাঁস কোটার কাজ শেষ হইল। আর দেখেন দর্শক, আজকে কুয়াশা কিভাবে দৌড়াদৌড়ি করতেছে দেখেন, মানে কুয়াশার কি একটা অবস্থা। কুয়াশায় যা শুরু করছে চারদিক কিন্তু কুয়াশাময়, পুরোপুরি একদম পুরোপুরি কুয়াশাময় চারদিক। এই কুয়াশার ভিতরেই হচ্ছে আমাদের আজকে রান্না বাড়ার কাজ চলছে। মাছ কোডেন ধরেন আর কোডেন, রান্ধেন আর খান, সময় লাগে না। আজকে কেমন লাগে?
ভালোই লাগে।
হ্যাঁ মজা লাগে না? আপনারা তো আজকে একটু কুয়াশাটা দেখেন, কুয়াশাটা দেখেন, ওরে কুয়াশা, মানে নিজের হাতও দেখতে কষ্ট হয়, হ্যাঁ এমন একটা অবস্থা। যদি আমার এখানে দুইটা ফগ লাইট লাগানো, একদম মানে ফ্ল্যাশ লাইট লাগানো দুইটা, এই জন্য আপনি দেখতে পাচ্ছেন। অ্যাজ ইউজুয়াল যেমন তেমন লাইট হইলে দেখতে পেতেন না। জামাই মিয়া কি করেন আপনি?
যে এই পেঁয়াজ রসুন আদা পেস্ট করতেছি ব্লেন্ডারে, কারেন্ট নাই মোগান কি করবো।
হ্যাঁ আহারে দেখছেন জামাইয়ের এখানে কারেন্ট নাই, তাই হাতের ব্লেন্ডার দিয়ে সে ব্লেন্ড করতেছে। আদাও নিছে এর সাথে, ও বাবা, পেঁয়াজ রসুন আদা আর কি কাঁচামরিচও আছে।
হ্যাঁ আদা কাঁচামরিচ রসুন পেঁয়াজ আদা
একদম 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 পরিষ্কার যেন ঠিকঠাক মতন হয়, হ্যাঁ কোনো কিছু যেন না থাকে, খবরদার। কারণ রাত্রবেলা তো আর যে কুয়াশা পড়তেছে এর ভিতরে কিন্তু খাবার সময় বাঁচতে পারবো না, হ্যাঁ ঠিক আছে।
না
সো কাজ যা করার এখনই করে দেবেন ভাই। ওকে, এটা কি ভাই ফাইনাল ওয়াশ?
হয়
আর ওয়াশ করা লাগবে না নাকি? না একটু লবণ দিয়ে ওয়াশ করবেন?
না না শেষ।
হ্যাঁ ফাইনাল ওয়াশ। তার মানে জামাই মিয়া চুলায় আগুন জ্বালাও না এখনো?
জি
তোমার পেঁয়াজ রসুন বাটা কি হয়েছে?
ওকে সব।
কি না, আজকে বারোটা না বাজলে চুলো জ্বলবে না।
সব ওকে না? হ্যাঁ তাও ঠিক। সো এই হচ্ছে হাঁস, হ্যাঁ মানে কোটাকাটি একদম কমপ্লিট। তবে হাঁসের ওয়েট বেড়ে যাচ্ছে কারণ কুয়াশায়, দেখতে পাচ্ছেন কুয়াশায় কি অবস্থা, মানে আমাদেরকে একদম জাপটে ধরছে চারপাশ দিয়ে। যাই হোক, কুয়াশার ভিতরেই রান্না বাড়া হবে, কুয়াশার ভিতরেই খাওয়া দাওয়া হবে। জামাই
এটা কি গরম আছে?
এ
এ ঠান্ডার ওষুধ আছে তো বোর্ডে?
ঠান্ডার ঔষধ আছে মনে হয় দেখতে হইবে।
হ্যাঁ সেট্রিজিন ফেক্সো একশো বিশ লাগা, যে কুয়াশা খাইতেছি সকালবেলা ঘুম থেকে উঠলেই লাগবে, ঠিক আছে, টেনশনের কোনো কারণই নেই। এই যে দেখেন একদম খাঁটি সরিষার তেল, হ্যাঁ বোতল তো বড়ই আছে, ইচ্ছে মতো দেয় নাকি?
ভাই
হুম জামাই তো মশলা একদম কমই দিছে আজকে আপনারে।
আয় আজ তো কম কম খেই।
হ্যাঁ জামাই তো কম দেখা কেন আজকে?
আজ আস না, আজকে তো হয়
ও আজকে হাঁস, এই জন্য বাঁশ খাওয়াবা না হাঁস খাওয়াবা? হ্যাঁ তার মানে কি প্রতিদিন তুমি বাঁশ খাওয়াও কম কম দিয়া? আহ কাঁচামরিচের ঘ্রাণ পাইতেছি এখন। সরিষার তেল আর কাঁচামরিচ দুইটার মানে স্মেলটা যখন মিক্স হয়ে নাকে এসে বাড়ি দেয়, কি যে ভালো লাগে। আহা, দেন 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 দেন।
আল্লাহ রসুল, আল্লাহ আল্লাহ তুমি মাফ করো সবাই রে।
জামাই দিবার মাপ চাই, বুঝলাম না। আগে মাথাটা দেবেন না ভাই, মাথাটার একটা ব্যাপার আছে না। আহ কয়টায় উঠলো চুলায়? একদম বারোটায় ভাই, মাত্র এক মিনিট বাকি আছে বারোটা বাজতে। সিদ্ধ হতে কয়দিন লাগে সেইটা দেখেন। আহ ভাই কালারটা তো লাগতেছে না। ও ভাই আর কত কষাইবেন?
যে এই এই শেষ, এই পানি দিয়ে দিব।
কয় কষান যেন দিছেন?
তিন দিয়া।
তিন তিন কষান দিছেন আর কি।
হয়, তিন কষান দিছি।
সময় গেছে কতক্ষণ?
তিন কষানে ধরেন চল্লিশ মিনিট গিয়েছে, আধা ঘন্টা চল্লিশ মিনিট।
আধা ঘন্টা, আধা ঘন্টা গেছে।
হ্যাঁ
তারপরে কষাইতেই সময় লাগছে আধা ঘন্টা।
ভাই আস না,
এরপরে আবার মৌ দেবেন, এবার আবার মানে তারপরে সিদ্ধ হয়েছে কিনা হয় কিনা চেক করতে হবে, এরপরে খাওয়া।
এই পেরো এইটা চেক করতে হইব। খাওয়া হয়
মানে রাতেটা গেছে গেছে, হুম রাত গেছে।
হয় রাত গেছে। যতটা কাম দাও অতটা কাম না। হ্যাঁ উঠে এলাম।
অবশেষে আমাদের খাদিম শুরু হলো।
হ্যাঁ কাদিমদের কি ভাই?
আর যেটা বিষয় আর যেটা বিষয় আজকে খাদিম দিবে জামাই,
আগুন আরে বলছে আগুন
হ্যাঁ আগুন
জামাইয়ের জামাইয়ের শাশুড়ির দেয়া হাঁস জামাই খাদিম।
আর
জামাই দুইটা রান একজনের দিলে তো হইবে না, তোমার তো এটা দেখে দিতে হইবে জামাই।
ও জামাই, আজ আউলে দিদি না সব কেমন মজা প্রত্যেক দিন মিয়া।
দেন খাদিম মানে খাদিম পাওয়া দা খান আর কি।
হ্যাঁ কাদিম পাওয়া তা খায় নাই তো কেমন বোঝেন?
মামা মুই কিন্তু দাও দাও তুমি দাও
আরে বাবা, আরে মামা, মামা আজ
তুমি দাও।
ওরে মামা
বেতালে পড়ছে বাবা আমাকে। আরে মামা আজ
আজ গো আজ কুমে কি যায় করতে না, তরকারি থাকতেও পারে।
এ
এই যে অবস্থা না,
আপনারা এইরকম যে আরে ইতিহা লাগবে না জামাই বলতেন না।
জামাই বুঝতে পারি নাই। হ্যাঁ জামাই
যাই তো মুই একটু কম যাই যাও কাজ কম ওদিকে ঠিক করে না কিছু তো নালিশ নাই।
দেন আউগন
জামাই কিন্তু চামচের বাইরে দিতে আছে।
চামচের বাড়ি তো দেয় ভরিয়ে ভরিয়ে জামাই আর পাইবে না।
আল্লাহ
জামাই তোমার খালি লড়াইতে আছে, দেও না তুমি না।
আল্লাহ ভরসা।
কাদিনটাতে কি দায়িত্ব নিয়ে করা লাগে আজ জামাই দেখবেন ওরা তখন তখন পারছেন।
এখন যা হইছে পরে দেখবো না আগে।
আল্লাহ
সো দর্শক, আমাদের ভাগ বাটোয়ারা হয়েছে মাশাআল্লাহ, জামাই সবাইকে দিছে খাদিম দিয়ে। এবারে শুরু করে চলেন। তো হাঁসের আর এইভাবে কুয়াশা মাখা রাতে, রাত দুপুরে, রাতে একটা অলরেডি ওভার। সো শুরু করলাম, বিসমিল্লাহ। হুম, একটু শক্ত রয়েছে না?
হইছে দেই যে আপনার কামড়ই বুঝি।
সো আজকে রান্নার কোয়ালিটি নিয়ে আর কিছু বলতে চাই না, খাবার স্টাইল দেখেই বুঝতেছেন যে রান্না কেমন হয়েছে। হ্যাঁ দর্শক, রান্না খুব ভালো হয়েছে, কিন্তু আসলে আমরা খেতে পারতেছি না, কারণ মানে হাঁসের মাংস এত পরিমাণে শক্ত যেটা আসলে বলে বোঝানোর মতন কোনো ভাষা আমার জানা নেই।
একটা
তো খাবার সময় আমার মনে হয়েছে যে আমার সাথে যদি আরও একজন থাকতো যে কিনা একটু সবকিছু চিবাই টিবাইয়া মানে নরম করে দিত, তারপর আমি খাইতে পারতাম, তাইলে মনে হয় বেশি ভালো হইতো। মানে এই হাঁস সিদ্ধ করতে যেই পরিমাণে শ্রম সময় দেওয়া লাগতো, আসলে ওই সময়টা আমাদের হাতে ছিল না, কারণ রাত দুপুরে রান্না বাড়া কতক্ষণ আর তর সহে বলেন। যে কারণে আমরাও একটু হারিয়ে আপ করছি যেন দ্রুত করে খাবার দাবার শেষ করে আমরা ঘুমোতে পারি, কারণ সকালবেলা হচ্ছে আমাদের আবার অন্য প্ল্যান আছে। যাই হোক, এজন্যই বেসিক্যালি আমরা একটু তাড়াহুড়োই করেছিলাম, কিন্তু আমরা তাড়াহুড়ো করলে কি হবে, হাঁসের গোস্ত তো আর তাড়াহুড়ো বোঝে না, তাকে তো পরিপূর্ণ সময় দিতে হবে। তাছাড়া চিনি হাঁস এটা আসলে সিদ্ধ করতে নাকি একটু সময় বেশি প্রয়োজন হয়। যাই হোক, তাও রাত দুপুরে যা হয়েছে আলহামদুলিল্লাহ। তো গোস্তটা আসলে পরিপূর্ণ খেতে না পারলেও গোস্তের ঝোল তো খেতে পারতেছি, এটাই এই রাতে আমাদের জন্য অনেক কিছু।
হুম, পাটা ফুটে না লাগবে, রাখতে করা লাগবে। পানি দে, পানি দে, হ্যাঁ।
ও আজ পায় জগ দৌড়াইলে।
ও মা আল্লাহ গো।